আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিকালে ছাদে এসে দেখলাম নতুন একটা কবুতর আসছে, একটা বাজির কবুতর। কেউ রেস ছেড়ে গেছে, সেই রেসের কবুতর। পিঠের উপরে একটা সিল মারা আছে এবং একটা মানে টসের একটা ইয়ে দেওয়া আছে, রিং পরানো আছে। রিংয়ের নাম্বার বোঝা যাচ্ছে না, এখনও ধরতে পারিনি, ধরবো। খাবার দিছি, খাইলো, তো এখন ঘুরতেছে, এই আবার নামতেছে নিচে। এই নিয়ে 2-3 বার আপ ডাউন করতেছে। এই আবার নামলো। একটা খয়েরি গলা মাদি, মাদিটা আলহামদুলিল্লাহ সুন্দর। দেখি খাবার দেওয়া হয়েছে, পানি আছে, পানি খাইছে। বেশ কয়েকবার ওয়াল দিয়ে চলেও গেছিলো, আবার ফিরে আসছে। তো ঘুরতেছে এখন, দেখি হয়তোবা ধাপড়ির মধ্যে ঢুকবে অন্য কবুতরের সাথে, পায়চারি করতেছে। মাদিটা ধরি, ধরা দেখি কোন ক্লাবের, দেখি যদি সম্ভব হয় ক্লাবের সাথে যোগাযোগ করে ওনার সাথে কন্ট্যাক্ট করব এবং বিস্তারিত আপনাদের জানাবো। আগে ধরে নিই। আর মাদিটা সম্ভবত ঢুকবে। এই যে খয়েরি কলা যে মাদিটা দেখা যাচ্ছে সেই মাদিটাই, এই যে মাদিটা ঢোকা ট্রাই করতেছে। এই তো আলহামদুলিল্লাহ ঢুকে গেছে, আলহামদুলিল্লাহ। খুব ক্ষুধা লাগছে, হয়তো সারাদিন উঠছে, তো খাবার জন্য ভিতরে ঢুকছে খোপে। তো দেখি এখন ধরবো, খাঁচার মুখটা আটকে ধরতে হবে, এছাড়া আমার অন্য কোনো ওয়ে নাই, অন্য কোনো ওয়ে আমি কবুতর ধরি না। খাবার খাইতে আসলে সেক্ষেত্রে ধরা হয়। তো দেখা যাক, ট্রাই করি কবুতরটা ধরার জন্য, ধরে আপনাদের বিস্তারিত দেই কোন ক্লাবের কত নম্বর রিং। যার কবুতরে হোক ভাই অবশ্যই যোগাযোগ করবেন, আর আমিও চেষ্টা করতেছি তার রিটার্ন করার জন্য। তো আল্লাহ হাফেজ। তো অবশেষে আমরা কবুতরটা ধরে ফেললাম। কবুতরের বেশ কয়েকটা ছবি তুলে রাখছি। ক্লাবের নামটা আসলে বোঝা যাচ্ছে না, তো দেখি ওটাকে ফেসবুকে পোস্ট দেবো। পিজন গ্রুপে ঢাকা, ঢাকা এতটুকু লেখা বোঝা যাচ্ছে, কিন্তু অন্য কোনো কিছু বোঝা যাচ্ছে না স্পষ্ট। ওটাকে আমরা একটু পরে ফেসবুকে পোস্ট দেবো এবং ইউটিউবে পোস্ট দেবো। যদি আপনাদের কারো কবুতর হয়ে থাকে, যে ভাই প্রকৃত মালিক, অবশ্যই যোগাযোগ করবেন।
যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন কবুতরটা। মাশাআল্লাহ কবুতরটা খুব সুন্দর কবুতর, খয়েরি গলা। ট্যাগ নাম্বারটা বলবো না, ট্যাগ নাম্বারটা যার কবুতর সে বলে নেবেন আশা করি। আর অন্য কোনো যদি মানে প্রমাণ দিতে পারেন যে মানে দেখে যে ওটার মানে কয় পটের মাদি বা দর্শক ধরছে কিনা, কানের পট ঠিক আছে কিনা, হ্যাঁ যার কবুতর সে বলতে পারবে। তো ধরে আটকা রেখেছি মাদিটা, একটু পরে খাঁচায় ধাপড়িতে রাখবো। মাদিটা একটু আনফিট আছে, সারাদিন হয়তো বা উঠছে, বাড়ি খোঁজা পায় নাই, তারপরে শেষ পর্যায়ে বসছে। আমার কবুতর ছাড়াই থাকে, তো ওটার সাথে এসে নামছে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।